দেখো এখানে কি সুন্দর একটা ইয়ে করছে। আমি ফার্স্ট টাইম দেখছি পুজোটা, আগে যা দেখেছি সব ভিডিওতে, সামনে রিয়েল ভাবে এই ফার্স্ট টাইম।
Angel One app is built for children.
আমি তো একটু জলে আসলি না হাতে করে
Open free Demat account today.
নামলেই যখন।
Investments in securities market are subject to market risks. Read all the
এখানে আমি ঘুম থেকে উঠে চলে এসেছি, আমার এক বান্ধবীও আসছে। দেখো এটা আমার মা। প্রচুর পুলিশ পোস্টিং দিয়েছে এখানে। দেখো পিছনে সব ইয়ে হচ্ছে, শোনা যাচ্ছে নাকি আমার আওয়াজ? এইটাই হচ্ছে ব্যাপার, গলাতে আওয়াজ বেরোচ্ছে না। বাইরে সব দেখাবো, দাঁড়াও, ওদিকটাও যাবো যখন ওদিকটাও দেখাবো। এখন এদিকটা সব নিয়ম কানুন চলছে, এই সব নিয়ম কানুন চলছে, দেখাবো দাঁড়াও তোমাদেরকে। ওদিকটা কি সুন্দর আখ দিয়ে কি সুন্দর একটা প্যান্ডেল টাইপের করেছে, এরকম করে খুব সুন্দর, দেখাবো দাঁড়াও তোমাদেরকে। দেখো কি সুন্দর করে বাজনা বাজছে। দেখো আমার বান্ধবীও এসছে। অনেক রাত্রির, এখন এখন প্রায় রাত না, এখন চারটে বেজে গেছে। আর ওই দেখো আমার বান্ধবী বসে আছে এখানে। ও এসছে অবশ্য ওদেরই পাড়ার এক চেনা জানা, ওরও বান্ধবীর মতনই হয়, ওর সাথেই এসছে। আর আমি তো এই ফার্স্ট টাইম দেখছি, আমার তো ভীষণ ভালো লাগছে। আর তোমাদের ভিডিওর মাধ্যমে আমি তুলে ধরছি কেমন লাগছে না লাগছে, তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আরে ঠাকুমা কি বলছে আমি বুঝতে পারছি না, দাঁড়াও তোমাদের দেখাই। এই দেখো
আপনি তো এই যে বৈঠা রলক।
আসল কথা কি বলতো, এখনো পুজো চালু হয়নি। পুজোটা চালু হবে ভোর হবে, যখন সূর্য উঠবে যখন, তখন চালু হবে। তোমাদেরকে আমি অবশ্যই দেখাবো। আমার আওয়াজ অতটা শোনা যাচ্ছে কিনা আমি জানি না, তবু চেষ্টা করবো যেটুকানি তোমাদেরকে তুলে ধরার। মানে তোমরাও দেখো যে ছট পুজো কেমন হয়। যারা জানো তো তারা কোনো ব্যাপার না, যারা জানো না তারা দেখো, দেখে আহ তোমাদের মনে মনস্কামনা কি আছে সেইটা ভগবানকে জানাও। অবশ্যই ছট মা তোমাদের মনস্কামনা পূর্ণ করবে। তারাও তোমাদেরকে দেখাবো, যখন ভগবানকে যখন পুজো করবে তখন অবশ্যই তোমাদেরকে আমি দেখাবো, ঠিক আছে? ওকে, দেখো ভোরের আলো ফুটে গেছে, এখনো সব ভিড় রয়েছে।
তুই এইখানে চলে এসছো, চলো।
আর আমার বান্ধবী, হ্যাঁ, আর আমাকে কেমন লাগছে, আমাকে কত সিঁদুর পরিয়েছে। আমরা তো সারা রাত ঘুমাইনি, কি বাড়িতে গিয়ে শোবো। এখনো পুজো হচ্ছে, সূর্য উঠে গেছে, সূর্যদেব। তো চলো, তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও ভিডিওটা, তোমাদের তো সবই দেখালাম। চলো টাটা।